আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পূর্বাচল ভ্রমণের লাস্ট পার্ট হচ্ছে এটা। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়।
এই যে গ্রামে হইছে কি পাতা জানি, কালো মানিক পাতা,
ওই কালো মানিক না? ছোট সময় আমরা যখন মাথা নাড়ু হতাম, মা এগুলোর রস চিপে মাথায় দিয়ে দিত, চুল কালো হবে সেজন্য।
ওই যে ফুল পড়ছে, এই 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 ফুলেরটা তোল।
এই যে ফুল, কালো মানিক ফুল। সাইফি একটা ফুল ছিল, দাঁড়া, এইটা ছিল, এই যে এইটা, এই ফুলটা ছিল। এখন দেখাও সবাইকে সুন্দর করে ধরো। এটা হচ্ছে কালো মানিক ফুল। হ্যাঁ চলো।
তোমরা এসো না, তোমরা থাকো।
এই ভিতরে দেন
এই শোনো, সিমের বীজ মিষ্টি কুমড়া ঘরে আছে, মিষ্টি কুমড়া আছে।
এই দেখেন,
শোনো, ওই সিমের বিচি খোটাটা নাও, ওই যে ওইখানে বিচি এলা সিমগুলো নাও।
কই এটা কি খোটা? খোটা না তো, খোটা না, খোটা না।
ওটা না, বল নেবা মা?
হ্যাঁ, বল নেবে। সামনে ওজন এইটা কি না, না,
এই বল নেবা? এগুলো নেবা? এই যে লাইট জ্বলে, এই দেখো,
এটা নিবে মনে হয়।
ওইটা নেবা?
এই যে ও পিছনে কিন্তু নদী, এই যে নদীর পাড়ে বাবা, এই যে নদী, এই যে নদী, এই যে,
এগুলো? ও এই নদী,
River view juice corner and
এই যে নদী।
মানে এটা হয়েছে 30 গুডানের মতো বরিশাল।
হ্যাঁ, কিন্তু আজকে ভিড় কম কেন?
নৌকায় নৌকায় ঘুরে।
আজকে ভিড় হওয়ার কথা না। মালাই চা কে কি খাবে তা?
হুম, হ্যাঁ খাবো।
মালাই চা খাবা?
আমি খেলি।
বড় ভাই খায় না। সাইফি আর আমি মালাই চা খেতে আছি।
চিয়ার।
খা সাইফি, এই ভাইয়া খাইতেছে।
এ বউ দেখাইতেছে
এই দেখা দেখা,
ভাই দেখেন মজা।
এক্সেলেন্ট হয়েছে, এক্সেলেন্ট।
আমি একটু খেয়ে দেখি কেমন। সাইফি খাও,
গরম। খামলে অনেক টেস্টি।
টেস্টি।
অনেক টেস্টি।
হ্যাঁ, অনেক টেস্ট।
ভর্তা হয়েছে স্যার।
এই যে উপরে দুধের সর,
গাইস, আপনারা যদি পূর্বাচলে আসেন তাহলে অবশ্যই মালাই চা খেয়ে যাবেন। এখানে মালাই চা অনেক টেস্টি, না খেলে কিন্তু মিস করবেন আপনারা।
টলার টলার দেখা। কার্গো কার্গো
এটা হচ্ছে কার্গু, অন্ধকারে দেখাচ্ছি না।
না খালা বসেন, গরম গরম হাঁসের মাংস রান্নাছি।
এখান থেকে আমরা খাইছিলাম
হ্যাঁ,
না, বলতেছি যে
ওই তুমি এন খাইছো, আচ্ছা গেছো খালা
আমরা আগেও খাইছি এগুলি।
এমনি খাইছো, এন খাও নাই আজকে আইও নে।
এইটার ভিতরে কি?
যা হাঁসের মাংস অনেক রান
ও, এইটা ই পিঠে বাজবে।
চিঠি পিঠা
চুলোগুলো বানাইছি কে? আপনি?
না, লোকজন দিয়ে
একটা মুখ শুধু, একটা মুখ, এক সাইড
বানানোর সময় পাই না। একটা এই চারটের মধ্যে বসে নাই ভিতরে,
একটু খুলেন তো হাঁসের মাংস। এটা
মানে দুইটা রাঁধছি না, বেশি যাচ্ছে মানে আবার রাঁধছি।
এটা হচ্ছে হাঁসের মাংস।
চলে ভালোই না?
সবাই খায়।
ভাড়া থাকেন না নিজেদের?
না, আমার নিজের বাড়ি আনছে রই খাই আর কি।
নিজেদের বাড়ি? ও,
আমি আসলে সরকারের
চায়ের দোকানও আপনাদের?
এমনি ভাড়া নেই, 150 টাকা।
কত প্লেট? কত পিঠা?
150 টাকা।
কয়টা?
পিঠা তো টাকা 10 টাকা করে, পিঠার দাম কম হই।
না, পিঠা তো ফ্রি না?
বাসায় গেলে মামা ফিরি খাও।
মাংস কত টুকরো দেবা?
5 টাকা।
ও, সবাই দেওয়া 6 টুকরো মাংস, পিঠা ফ্রি।
6 টিয়া দেয় ওই মুটুর কই আমরা মাংস রাখছেন।
হ্যাঁ হ্যাঁ। কত মাংস? কত? ইয়া, কয় টুকরো দেবা? কয় টুকরা? পিঠা তো ফ্রি।
হ্যাঁ
এগুলি হচ্ছে কি ভর্তা।
পিঠা ফ্রি না? আমি মাংস আছে? হুম?
আচ্ছা, 150 টাকা করে।
কত? কয় টুকরো দেবা?
ওই মহিলাটাই ভালো আব্বু।
কয় টুকরো দেবা? কত?
6 টুকরা।
আর পিঠা কি ফ্রি?
পিঠার দাম আলাদা।
কোথাও পিঠা ফ্রি পাবো না।
কয় টুকরা? পিঠা ফ্রি?
পিঠা ফ্রি খায় যদি খুশি হন খান ফ্রি, খাওয়ার জিনিসই তো, ফালানোর জিনিস না তো আর।
আছে? না না। রাত কটার মধ্যে খোলা থাও? ইয়া কত? কোরাল কত? কোরাল বারবিকিউ কত?
ওয়াও খালামণি কত সুন্দর কলা উঠছে। ওয়াও, কলা গাছে
একদম হাত দিয়ে ধরা যায়।
এগুলি কিন্তু নকল না গাইস।
হ্যাঁ ভাইয়া,
এই দেখো কলা উঠছে আব্বু, কলা গাছে।
বাইরে কি বসবেন?
না বসবো না।
5 পিস সবাই তো 7 পিস নি 5 পিস দেওয়া দাদা। কত করিয়া?
দাদা
এটা তো ফ্রি নাকি?
ডাক দিছি আমি।
এটা ফ্রি না?
ভিতরে আরে এটা হইব না, বোন ডাক দিছি আপনি আইন।
পাতি আসছে রাই না রাই না।
ভিতরে বসে পাতি আসতেছি।
এই কার রান্না তোমার মাংস বল। আগে খাইয়ে এরপর টাহা, তুমি তো তেল মারছো বেশি।
যদি ভালো লাগে তাহলে টাকা দিবেন, ভালো না লাগলে কিসের টাকা দিবেন?
তাই কত ইয়া প্লেট কত?
150 টাকা।
কয় পিস দেবা? পিঠা ফ্রি? হ্যাঁ, আচ্ছা নিয়ে যাওয়া যাবে? কিসে নিয়ে যাবে?
আমার এখানে দেওয়ার
পিঠা কয়টা ফ্রি দেবা?
আমার নেওয়ার।
হ্যাঁ, পিঠা ফ্রি দিবা কয়টা? কয় পিস দিবা? হ্যাঁ, কত টাকা কয় পিস? 5 পিস। সব জায়গায় তো 7 পিস, তুমি 5 পিস দিবা। হ্যাঁ, ধন্যবাদ, তুমি সুন্দর পর্দা সহকারে করতেছো।
ধন্যবাদ আপনাকে।
ওইটার মধ্যে ডিম দিয়ে দাও, এরপর সেখানে গুলি সেখানে। ডিম দিয়ে
কাঁচামরিচ পেঁয়াজ দেয়, বাট কাঁচামরিচ পেঁয়াজ কাটা নাই।
তারপর কাঁচামরিচ আর
কাঁচামরিচ পেঁয়াজ দেয়, কাঁচামরিচ পেঁয়াজ কাটা নাই।
কি দিলা? কাঁচামরিচ আর কি দিলা?
কাঁচামরিচ পেঁয়াজ কাটা নাই, সেই জন্য দিতে পারছে না।
ও, আর কিছু দেবা না এটার মধ্যে? আর
না না,
উপরে একটু ওই গোলা দেবে না, তাহলে তো সুন্দর হয়েছে।
বাবা,
আলু
এখন উঠাতে দেখি অবস্থা।
আপনি ধনে পাতা কেটে দিয়ে যা, ধনে পাতা কেটে দিয়ে যা, ধনে পাতা শেষ হয়ে গেছে।
এই পিঠা কত? ডিম দিয়ে কত?
ডিমটা 25 টাকা, নর্মাল 10 টাকা।
ও, ডিমের দাম তো 15 টাকা নিচ্ছ। ভাই, ডিম 15 টাকা আছে, 100 টাকা। একটার দাম 6 টাকা পড়ে।
সবাই 30 টাকা বেচছি।
এই দিন খুললে হচ্ছে না পুরো
একটু হবে, হয়নি।
জুম। আমি তো এখন দেখি এখানে
ওটা বেশ সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
কমাই রাখো, এটা খাই।
না ভাই, 1 টাকা কম হলো সম্ভব না।
কত করে?
রেট করা 40 টাকা।
40 টাকা। এটা কি বানাই রাখছো?
তান্দুরি চা
ঠান্ডা হয়ে গেছে না?
ঠান্ডা হয়ে গেছে তো।
ঠান্ডা হয়ে গেছে এটা বাদ, যেটা ঠান্ডা হয়েছে এটা বাদ।
আমার একটা বানিয়ে খাওয়াই দাও।
এটা তো আপনারা দিতেছেন, এটা কাপ পরিষ্কার করার জন্য নিয়ে এসেছি।
দেখি দেখি, সরো সরো, তান্দুরি চা বানাই।
এই কাপটা তো আমি নিয়ে যাবো, তাই না?
কাপ নিয়ে গেলে 10 টাকা বাড়বে।
কেন? তাহলে ইন্ডিয়া এরকম দেখছি যে ইন্ডিয়ার এখানে হিয়ারাও বানিয়ে শুরু করছে তান্দুরি চা 40 টাকা।
তুমি খাও, তুমি খাও।
তান্দুরি চা বানানো হচ্ছে।
সুন্দর করে বানাও। ওই যে আগুন দিয়ে পুড়িয়ে বানাইছে না, এগুলি আগুনে পুরো পোড়া থাকে না?
কাপগুলো দেখাও।
কই?
সময় লাগবে আঙ্কেল, 9টা চা আছে একজনের, এটা দেওয়ার পর আপনাদেরটা দিব।
অনেক দেরি হবে।
অনেক দেরি হবে।
আপনার দুইটা দেওয়া যাবে, দুইটা আছে, ওই আরেকটা আছে সামনে।
কি সামনে আছে?
চা।
তুমি খাওয়াবে না?
আমার না খাইলে বসতে হইব।
ওই যে ভিতরে হাইটা আগুনের মধ্যে দেওয়া থাকে।
আমাদের
গরম উঠায়। এর মধ্যে চাটা দেয়।
আঙ্কেল এটা এই বাবু, এটা এই বাবু।
তান্দুরি কত? ওই যে আগুনে পড়তেছে দেখো। তান্দুরি কত? তান্দুরি চা কত?
40 টাকা করে।
40 টাকা, 40 টাকা করে।
একটা তান্দুরি দাও। কাপটা তো ফ্রি দিয়ে দেবা নাকি?
না না না,
কাপ নিয়ে যাবো না?
কাপ দেওয়া হয় না।
কাপটা আগুনে পড়তেছে, আন্দা হয়ে যায়।
হ্যাঁ বেটা, এটা দিকে দিয়ে হচ্ছে, হয়ে গেছে ভাই। এটা সব
তান্দুরি চা।
গরম ওইটার মধ্যে দিয়ে দিবে না?
না না।
ওরে বাবা,
হালকা করে সরি।
দেখছেন? এমনি ফেসবুকে দেখছি আমরা।
এটা খাইয়ে দেখেন কিরকম ভাই। তো আমি খাইছিলাম।
খুব টেস্টি গাইস।
খাও না তো তুমি এখনো?
দেখেই মনে হইতেছে যে এত টেস্টি।
আমারটা বাড়াই দিও। ভরিয়ে দিও।
আপনার কাপ যতটুকু ততটুকু।
ভরিয়া গলা বন্ধু দেবা।
এবার বন্ধ করে রাখলাম।
সামনে দুটাকে দিয়ে না, পরে তুমি হিট দিয়ে পরে আমি এই যে একটা চা দিবি পরে।
দেখছো না তান্দুরি চা?
মানে বন্ধ করছেন?
ওইটা না খাইলে এইটা খাওয়া যাবে, আর চা খাওয়া যাবে না।
হ্যাঁ,
এই দুটাকে দিয়ে না, ওই জায়গা থেকে
ওইটা আবার
তো বৈশা মিশাইয়া বলছেন দুইটাকে, এই দুইটা দিয়ে না, এই দুইটা, এটা এটা, এই দুইটাতে।
কয়টা আমি কয়টা রে?
আমারটা দিবি না?
আঙ্কেল সিলারে দিতে হয়।
সিরিয়াল অনুযায়ী দিচ্ছি না, আমি
সিরিয়াল তো আমি সবাই আগে।
আরে জলদি দাও। মোবাইল যে রেসিপি দিছে এইটুকু তো সময় লাগে আপনার এটা।
আমারটা এই আমার ইয়েটা একটু পড়।
আমার আল্লাহর মধ্যে যে টাকা পয়সা আছে
এই আমার ইয়েটা একটু পড়।
ও খাইয়ে সারাইতে পারে না সেই টাকা
আচ্ছা নিতে পারেন, সমস্যা নেই।
পড় পড় পড়। ভালো করে পড়ে নাও।
নিতে পারেন,
আর আছে রে।
এদিকে চারটা চা দাও।
বসেন, দিচ্ছি ভাই ভিতরে।
হয়েছে, পড়া হয়েছে। দাও।
ইকো ইকো ইকো।
এই যে এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে,
এই মামু ঢুকা ঢুকা, এটা দিয়ে দাও। দাও তাড়াতাড়ি দাও,
একটু নিজে দে।
কাকু কয়টা? কোন কোন জায়গায়?
তুই আগে দে, আমি ঘুরতেছি তো।
ভরিয়ে দিও, ভরিয়ে দিও। টিস্যু লাগবে না, ভরিয়ে দিও। আটলা একটা হবে না, হাফ কেজি দেবে।
আপনার কি ফুচকার দোকান থেকে আসছেন? এই তো দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট। এই মামা
না ঠান্ডা।
আবু হাতে জানি না পড়ে।
এই যে আপনারা দেখছেন আমি এখন তন্দুরি চা খাচ্ছি,
এই বেটা ওইটা আছে না পাতি সমস্যা
আরে উদয় মিলে তো শেষ।
বুঝছেন ভাই?
ভাই, আপনি
লালা ছাড়া দিন না আমার।
টেস্ট করে।
বিসমিল্লাহ রহমানির রহিম।
এই পুরা ঢুকে দিয়ে চারটা দিন।
বিসমিল্লাহ।
আবু খাও তো, আবু গরম না অনেক?
আরে পরে জলদি হ্যাঁ করে বানাবি।
আরে ওয়েট করেন।
কেমন ভাইয়া,
কেমন?
কেমন টেস্ট?
আমরা খাবো।
এক্সেলেন্ট এক্সেলেন্ট। আসলে আফা একবার না খাইলে বুঝবেন না।
আমরা তো মালাই চা না খেলে এইটা খাইতাম
বুঝছেন? এরকম করতে হবে নাকি? না এরকম করতে হবে?
না। এই এই এই
হ্যাঁ হ্যাঁ
এই
আমার তো হয়, কারোরই তো হয় না।
এক্সেলেন্ট।
আমি তো ঠান্ডা করতে আমি তো খাবো।
দাঁড়া খাই নি পরে দেবো, একটু খাইও নাকি?
এই যে
না না, আমি খাবো না ভাইয়া।
কটা গেস্ট দেওয়ার পরে যদি একটা বাইরের লেগে আর বাবির লেগে দুটা ভাই
এক্সেলেন্ট।
আপু শেষ হয়ে গেছে অনেক আগে।
কান্তাজ খেয়েছে
হ্যাঁ
কি কি দিয়ে জানি বানায় তান্দুরি চা।
ভাই, একটা দাম লেগে দেন জলদি। টাকা দিলাম না, একটা দাম লাগা দাঁড়ান দিচ্ছি একটু বাংলায়, নাহলে আপনার টাকা দিয়ে আমার দিকে বাংতে নেই, খুচরা টাকা নেই। বাসেন ভাই, এই দুইটা কাপ গরমটা দেন আপনি, আমি কাজ দিয়ে দিই ভিতরে।
মজা না?
আরে বাবা, তো 100 টাকা বাংতে তো।
মজা দেখো সাইফি,
পুরো খাই, দুজন খায় না,
আরে মিয়া আপনি কি করলাম
কেমন তুমি বললো টেস্টটা?
শরবত খায়, তারি তালের তারি খায়।
বুঝি না। এই যে ভিতরে না,
ঠান্ডা হয়ে গেছে না? কেমন বলো
টেস্ট করো
হ্যাঁ ওটা তো দিব, ওটা চিন্তা করতে যে দুধ আনাইতেছে,
অনেক মজার
মামা, টাকাটা দাও।
ওটা চিন্তা করিস না বাবি, খালান একটা মিনিট, একটা মিনিট বাবি। এই যে গরু দুধ,
সাইফি, কিছু বলো তান্দুরি চা সম্পর্কে।
তান্দুরি চাটা, অনেক মজার। আমি আমি তান্দুরি চাটার টেস্টটা অন্যরকম, এত মজার।
পান কোন জায়গায় গুলা পান মামা? পান আছে কোন জায়গায় গুলা?
আমি খেয়ে না, আমি কখনোই খাই না, এই ফার্স্ট
তুমি তো আর কখনো খাও নাই? আগে তো কখনো খাও নাই না?
এটার পরে তিনটা, এটা থেকে তিনটা দিবেন।
টাইম খেয়েছি। আর ফার্স্ট টাইম খেয়ে আমি তো উপরে ক্রাশ হয়ে গিয়েছি এই চাটার উপরে।
হ্যাঁ এই যে হয়ে গেছে গরু দুধ, আলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবি।
এই চাটা অনেক টেস্টি।
এই যে এটা জীবনের প্রথম, জীবনে আইবেন নাকি সন্দেহ?
গাইস, আপনারাও পূর্বাচলে এসে তান্দুরি চা খাবেন,
হ্যাঁ জীবন আইবেন।
দেখবেন অনেক। আবু এইটা দেখো তো, এটা
মামা এই 100 টাকা চাও।
এই আবু এইটা দেখো, এইটা
দেখি ফল রাখান না।
মামা এটা কত? মামা এত দাম চাও কেন মা?
খামনি কিনবা না এগুলি? এগুলি
হ্যাঁ।
ভাই এটা অনেক সুন্দর, ও এগুলি অনেক সুন্দর। বালিশ মিষ্টি এইটা খালামুনি, এই যে এটা হচ্ছে বালিশ মিষ্টি, বিশাল বড়। এটা আমরা অনেকবার খাইছি। বালিশ মিষ্টি যে টেস্টি এখানের, এখান থেকে আমরা কিনছি বালিশ মিষ্টি।
গত বছর নিয়ে গেছে 120।
ঠিক আছে, এই ওয়াও কত বড়।
ওইখানে একটা চেয়ে এইখানে একটা সুন্দর।
হ্যাঁ এইটা অনেক সুন্দর এইটা। সেদিনকার আমরা আগের বার আমরা এখান কোথাও থেকে কিনছিলাম।
এখানে বালিশ মিষ্টি শেষ, দুই পিস আছে।
এই সন্ত্রাস আছে নাকি কি জানি? বাটালি গ্রুপ, বাটালি গ্রুপ আছে।
এইটা কি মিষ্টি? ল্যাংচা।
খাও আমাকে তো কেমন
বালিশ কত বলবো? বালিশ একটা দিবেন না।
আরে চেহারাতে তো স্যার 50 টাকা কেজিতে বেশি দেওয়ার দরকার। হ্যাঁ, টাটকা বালিশ মাত্র নামাইছি।
ভাঙ্গাতে লুকায় রাখো।
কত বলবো বালিশ? 30।
50 টাকা দিবেন 100?
না, 30 করে দাও।
ওটা ভাঙা,
ওটা ভেঙে গেছে।
এটা ভাঙিয়ে গেছে, এটা
বেচলাম হলে আঙ্কেল বাসি হইতো তাহলে বেচতাম। বাসি হইলে বেচে লাইলাম হলে কইলাম।
আচ্ছা 40 করে রাখো তো। 40, কিন্তু কথা হলো ঝোল দেবা না। এইটা দেবো, এইটা দেবো।
বালিশের
দাও, অল্প দেবো, এইটা এইটা এটা দাও। হাঁটতে দেবে নাকি এবার? এই মামা, তুমি ঠোঙ্গা দুইটা ঢুকাইছো ওর মধ্যে। এই মাত্রা কি জানি আগা মাথা দুইটা। এখন কতটুকু ওজন হয়েছে দাও দি? ওইটা দাও দি হনে। ওই ঠোঙ্গাটা সব ঠোঙ্গা। হ্যাঁ, একটা দিছো নিচেরটা?
নিচেরটা ধরো 45 45 90।
হ্যাঁ, ওইটা দাও, ওইটা দাও না।
100 গ্রাম ওই ধরেন, এটা কিনে না। একটা কার্টুন দিয়ে 15 টাকা কিনে।
এইটা।
এটা স্যার উঠানোর ভাবনা তো উঠাই দিবি। এত নরম কা? কত জোল জোল দিয়েছে কত আর জোল আর দিও না। এই এই বাস বাস বাস, নেবো না নেবো না, রাখো রাখো। ঝোলই তুলেছে 1 কেজির মতো, 1 কেজির উপরে হয়েছে জোল। ওজন দাও না দেখি কত রয়েছে। কই 2 কেজি ওজন? তোমার ওই 1.5 কেজির উপর আছে ওজন, ইসের ওজন কি 150, 140 কেজি ধরবা। 140 ধরো, আধা কেজির উপরে গেছে তোমার ইয়াই। 250 টাকা দেবো, 250, কারণ তোমার আধা কেজির উপরে গেছে ওই ইয়া বাডি আর ইয়া।
এখন করতেছি
250 আর হলো 75, 150 টাকা রাখো। ওইটা যা করছে তাই না, 150।
পূর্বাচল আসলে এই বালিশ মিষ্টিটা কিন্তু সবাই খাবেন, অনেক টেস্ট নাকি? আমি খাই নাই।
আমি খেয়েছি, এত টেস্টি, অনেক মজা। এখানে অনেকবার খেয়েছি আমি বালিশ মিষ্টি, অনেক মজা।
এখন কত দিছো? 60 টাকা দিছো।
এই দোকানের নাম হচ্ছে গাইস হসের হাড়ি, না রসের হাড়ি, রসের হাড়ি।
রসের হাড়ি।
এই সাইফি তুমি অর্ধেক খাও, আমি পুরো খেতাম না, ঠিক আছে?
মুরগ না ভাই, মুরগি
মোরগ বাইক করো,
মুরগি অবশ্য মুরগ
এখান থেকে আমরা আগের বার হাঁস নিয়েছিলাম।
মোরগ মোরগ কিছু বাসা অসুবিধা নাই।
না না শুধুই না, সব বড়।
দেই সাইডটা সিল্লা কাটিয়ে দেবো একবার, ঠিক আছে?
হ্যাঁ, মাপে তো ভাই কেজি
কত দাম? কত স্যার? কেজি কত?
কেজি 380 বেচতেছি।
কেজি কত? কি বলেন 300?
দেশি মুরগি ভাই না পাওয়া
কত?
এই মুরগিটা দেখো,
ভুল করছো।
কোনটা
ওইটা ওইটা দেখো, ওই গলায় পশম নেই।
কোনটা এইটা? ও দেখো, এটা গলায় পশম নাই।
এই যে
হ্যাঁ, এটার গলায় পশম নাই। এটা কি করতেছে দেখো।
গাড়ি দেখছো? কত ডজন? কত? 90 টাকা এটা ডজন হয়েছে।
আমরা এখন চলে যাচ্ছি, বাই বাই নীলা মার্কেট। মিষ্টি কুমড়া ফুল।
এইগুলো কি?
এগুলো কি?
বাবা, এগুলো আচার করে, এগুলো আচার, আচার ভালোই লাগে।
টক টক লাগে।
লাল পেঁপে। বাই বাই পূর্বাচল, আজকে আমাদের ট্রিপটা এখানেই সমাপ্ত হয়ে গেল।
আজকের মতো বিদায়, খুদা হাফেজ।